তুই যাস কে রে? তুই যাস কে রে এগুলো রাইখা এখানে? তুই কে কারে বলে গেছিলি? কোথায় গেছিলি তুই? হ্যাঁ, কোথায় গেছিলি তুই? এই ভাই ছাড়েন তো, আমার ছাড়েন।
আমি ওখানে যাই নাই, আমি ওখান থেকে গেছি আমার ছোট মেয়েকে রাখে। তুমি এখানে আছিলে না, তো খুঁজতে গেছিলাম। তুমি বোঝো না কেন? আমি কোনো জায়গায় যাইনি। এরপরে তুমি যদি বাড়াবাড়ি করো, আমি কিন্তু আমার আইনের আওতায় যাব।
যা, তোর যেখানে ইচ্ছা ওখানে যা। তুই আমার ছেলে সন্তানকে এখনই আমার কাছে ছেড়ে যাবি। তোর যে কোনো জায়গায় তুই যা, তুই বেশি বাড়াবাড়ি করতেছ, যা। তুই এখন আমার ছেলে মেয়েকে তুই ছেড়ে কোথায় গেছিলি? কোথায় গেছিলি তুই? তুই যখন ছিলি না, তোর এখন এরকম তুই করস কে লেগে? তুই আমার মেয়ে সন্তানকে রেখে কোথায় গেছিলি? এ ভাই ছাড়েন, এখানে পাবলিকের মাঝে কি করতেছেন? পাবলিকের মাঝে ঝগড়া করবেন না, পাবলিক দেখতেছে আপনাদের ফ্যামিলি এখানে ঝগড়া, এখানে ঝগড়া করবেন না। দেখেন ভাই, এতক্ষণ আসলে ভয়েসটা মিলতেছে না, ভয়েসটা মিললে আমি আপনাকে দেখাই দিতাম। দেখেন কি হয়েছে লাস্ট মুহূর্তে।